নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা জানতে পারব যারা নিয়মিত গীতাপাঠ করতে সময় পান না তারা কোন মন্ত্রটি জপ করলে গীতাপাঠের সমান ফল লাভ করবেন। তবে অবশ্যই এই মন্ত্রটি জপ করার আগে শ্রীকৃষ্ণের চরণে তুলসী অর্পণ করে তারপরে এই মন্ত্রটি জপ করবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। মন্ত্রটি পাঠ করার আগে আমি তুলসী দেবী মাহাত্ম্য সম্পর্কে একটু আলোচনা করতে চাই। তুলসী দেবী কে, গোলক বৃন্দাবন থেকে কেনই বা মর্তে জন্মগ্রহণ করেছেন তিনি, আর কিভাবেই বা তিনি বৃক্ষে পরিণত হলেন, কেনই বা হলেন অসুর ঘরণী, আর কেনই বা তুলসী ছাড়া কৃষ্ণ পূজা হয় না, এই সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। আমাদের হিন্দু ধর্মে তুলসী দেবী চিরপূজনীয়। প্রত্যেক হিন্দু ঘরেই তিনি তুলসী গাছ হয়ে অবস্থান করছেন। বাড়ির মেয়ে বউরা সন্ধ্যা সকাল তুলসী মঞ্চে ধূপ প্রদীপ দেখান। দেবী তুলসী সকলেরই কৃষ্ণ ভক্তি দান করে থাকেন। তিনি কৃষ্ণের প্রেয়সী ও পরম বৈষ্ণবী। পুরাণ মতে গোলক বৃন্দাবনের বৃন্দা নামে রাধাকৃষ্ণের নিত্য সেবিকা ছিলেন তুলসী দেবী। যে পবিত্র স্বরূপা তুলসী দেবীর স্পর্শে অন্যের সকল দোষ কেটে গিয়ে তা প্রসাদ হয়ে যায়, যে তুলসীপত্র ছাড়া শালগ্রাম শিলার পুজো হয় না, চিরপূজা সেই দেবীর জীবন ছিল অভিশপ্ত। হ্যাঁ, গোলক বৃন্দাবনে তুলসী দেবীকে কৃষ্ণের সঙ্গে ক্রিয়ায়ত অবস্থায় দেখে রাধারানী অত্যন্ত ক্রুদ্ধ হয়ে যায় এবং তিনি দেবী তুলসীকে মর্তে মানবী রূপে জন্মগ্রহণ করার অভিশাপ দেয়। এই অভিশাপ পেয়ে দেবী তুলসী মানসিকভাবে ভেঙে পড়লে শ্রীকৃষ্ণ তাকে সান্ত্বনা দিয়ে বললেন, তুমি মর্তে মানবী রূপে জন্মগ্রহণ করলেও এই জন্মে তপস্যার দ্বারা আমার একটি অংশ প্রাপ্ত হবে। রাধারানীর অভিশাপে তুলসী রানী পৃথিবীতে রাজা ধর্মধ্বজ ও মানবী গর্ভে কন্যা সন্তান রূপে জন্মগ্রহণ করেন। ছোট থেকেই তিনি ছিলেন বিষ্ণু ভক্ত। বড় হওয়ার পর তিনি বনে গিয়ে ব্রহ্মার কঠোর তপস্যা করেন। তুলসী দেবীর তপস্যায় তুষ্ট হয়ে ব্রহ্মা তার কাছে এলে দেবী তুলসী নারায়ণকে স্বামীরূপে লাভ করার বর চান। ব্রহ্মা দেবী তুলসীকে এই বরদান করেন যে তুমি এখন কৃষ্ণেরই একটি অংশ, সুদামের স্ত্রী হবে এবং পরবর্তীতে তুমি স্বয়ং কৃষ্ণকে লাভ করবে।
অন্যদিকে শ্রীকৃষ্ণের এক অংশ সুদামও দেবী তুলসীর মতোই রাধিকার শাপে একটি দানবগৃহে শঙ্খচূড় নামে জন্মগ্রহণ করেন। শঙ্খচূড় তপস্যা করে বর পেয়েছিলেন যে তার স্ত্রী যতদিন সতী থাকবে ততদিন সে অমর থাকবে, অর্থাৎ তার স্ত্রী সতীত্ব যতদিন বজায় থাকবে ততদিন সে জীবিত থাকবে। সঠিক সময় শঙ্খচূড় ও তুলসীর বিয়ে হয়। এরপর শঙ্খচূড় তার অসুরসুলভ পরাক্রম দেখাতে শুরু করে, যার ফলে তার অত্যাচারে সকল দেবতাগণ অতিষ্ঠ হয়ে ব্রহ্মাকে নিয়ে শিবের কাছে উপস্থিত হন। দেবাদিদেব মহাদেব তখন এই সমস্যার সমাধান করতে নারায়ণ অর্থাৎ শ্রীকৃষ্ণের কাছে যান। নারায়ণ তখন এই সমস্যার সমাধান করে বলেন যে শূলধারা শিব শঙ্খচূড়ের সাথে যুদ্ধ করবে, অন্যদিকে আমি শঙ্খচূড়ের স্ত্রীর সতীত্ব নষ্ট করব। শঙ্খচূড় যখন যুদ্ধক্ষেত্রে শিবের সাথে সংগ্রামরত অবস্থায় ছিলেন, তখন শঙ্খচূড়ের রূপ ধারণ করে স্বয়ং নারায়ণ তুলসী দেবীর কাছে উপস্থিত হন। তখন তুলসী দেবী স্বামী শঙ্খচূড় ভেবে ভুল করেন। ভগবান নারায়ণ কর্তৃক তার সতীত্ব নষ্ট হয়। অন্যদিকে স্ত্রীর সতীত্ব নষ্ট হওয়ায় শিবের হাতে স্বামী শঙ্খচূড়ের মৃত্যুর খবর পেয়ে তুলসী দেবী বুঝতে পারেন যে ভগবান নারায়ণ তার সঙ্গে ছলনা করেছেন। তখন ক্রোধে তুলসী দেবী ভগবানকে অভিশাপ দেন যে নারায়ণ পাষাণে পরিণত হবে। তখন দেবী তুলসী তৎক্ষণাৎ প্রাণ ত্যাগ করার সিদ্ধান্ত নেন। ভগবান নারায়ণ তুলসী দেবীর এই শাপ হাসি মুখে গ্রহণ করেন ও তুলসীরই শাপে নারায়ণ শালগ্রাম শিলায় পরিণত হয়। অভিশাপ দেওয়ার পরমুহূর্তে দেবী তুলসী নিজের ভুল বুঝতে পারেন যে তিনি ভগবানকে অভিশাপ দিয়েছেন। নারায়ণ তখন দেবী তুলসীকে বরদান করেন যে সতীসাধ্বী রূপে তিনি মর্ত্যলোকে পূজিত হবে এবং নারায়ণ শিলার পুজো তুলসীপত্র ভিন্ন হবে না। নারায়ণের বরেই দেবী তুলসীর শরীর গণ্ডকী নদীতে পরিণত হয় এবং তুলসী দেবীর কেশ থেকে পবিত্র বৃক্ষ তুলসীর সৃষ্টি হয়। নারায়ণ বলেন, হে সতী সাবিত্রী তুলসী, স্বর্গ, মর্ত, পাতাল, বৈকুণ্ঠ আমার কাছে তুলসী বৃক্ষের সমস্ত ফুলের থেকে শ্রেষ্ঠ হবে।
তুলসীর তরুমূলে সমস্ত তীর্থের অধিষ্ঠান হবে। যে ব্যক্তি তুলসী কাঠের মালা ধারণ করবেন, পদে পদে তিনি অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হবেন। ঠাকুর দেবতা থেকে শুরু করে হিন্দু ধর্মের সমস্ত শুভ কাজে শঙ্খের উপস্থিতি লক্ষ্য করা যায়। তুলসী দেবী প্রতি ঘরের আঙিনায় যেমন পুজো পেয়ে থাকেন, তেমনি অন্যদিকে শিব শূলধারা শঙ্খচূড়ের অস্থি লবণ সমুদ্রে নিক্ষেপ করেছিলেন, তাই শঙ্খচূড়ের সেই অস্থি থেকে শঙ্খের সৃষ্টি হয়। এই তুলসী বৃক্ষ রূপেই শালগ্রাম শিলার সাথেই অর্থাৎ নারায়ণের সাথে দেবী তুলসী বিবাহ হয়েছিল। এভাবেই দেবী তুলসী তার তপস্যার মাধ্যমে ভগবানকে লাভ তো করেছিলেনই, কিন্তু ভগবানকে লাভ করার সেই পথেই তাকে হতে হয়েছিল অভিশপ্ত, হতে হয়েছিল কলঙ্কিত। হয়তো তাই কথিত আছে, কষ্ট না করলে কেষ্ট মেলে না। আর সেই কষ্টের উদাহরণই হলেন দেবী তুলসী। এবার আমরা জানব তুলসী দেবীর প্রণাম মন্ত্র, প্রদক্ষিণ মন্ত্র ও স্নান মন্ত্র। প্রথমে আসুন আমরা জেনে নিই তুলসীর প্রণাম মন্ত্র। ওং বৃন্দায়ে তুলসী দেব্যায়ে প্রিয়ায়ে কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতী নমো নমঃ। অর্থাৎ ভগবান শ্রী কেশবের অতি প্রিয় বৃন্দা শ্রীমতী তুলসী দেবীর উদ্দেশ্যে আমার পুনঃ পুনঃ প্রণতি নিবেদন করি। হে দেবী সত্যবতী, শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আপনি আমাদের ভক্তি প্রদান করুন। এবার তুলসীর প্রদক্ষিণ মন্ত্র। জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদিকানিশ্চ তানি তানি প্রণশ্যান্তি প্রদক্ষিণ পদে পদে। অর্থাৎ যখন মানুষ শ্রীমতী তুলসী দেবীকে প্রদক্ষিণ করতে থাকে, তখন প্রতি পদক্ষেপে তার কৃত সকল পাপকর্ম, এমনকি ব্রহ্মহত্যার পাপ পদে পদে বিনষ্ট হয়ে যায়। এবার তুলসীর স্নান মন্ত্র। ওম গোবিন্দ বল্লভাং দেবীং ভক্তা চৈতন্যকারিণাম স্নাপয়ামি জগদ্ধাত্রী বিষ্ণুভক্তি পদয়িনম।
এবার চলুন গীতা পাঠের সময় না পেলে কোন মন্ত্রটি পাঠ করা উচিত। গীতা পাঠের ফলে ব্যক্তি পুণ্য লাভ করতে পারে। গীতার উল্লেখিত কিছু মন্ত্র শ্লোক পাঠ করলেও সমস্ত গীতা পাঠের ফল পেতে পারে। কথিত আছে যে গীতা পাঠ করলে ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্ত হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করলে ব্যক্তি সমস্ত সমস্যা মোকাবেলা করার শক্তি সঞ্চয় করতে পারে। পাশাপাশি ব্যক্তির আত্মবিশ্বাসও বৃদ্ধি পায়। তবে শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করার মতো সময় না থাকলে প্রতিদিন একটি মন্ত্র জপ করলে সুফল পেতে পারেন। এই একটি মন্ত্র ভগবদ্গীতা পাঠের সমান ফল লাভে প্রদান করে। এই মন্ত্রটি হল শ্লোকলোপী ভগবত মন্ত্র। আদো দেবকী দেব গর্ভজনং গোপী গৃহে বদ্রধনম মায়া পুজো নিকাশ তাপহরং গোবদ্রধন ধরণম কংসছেদং কৌরবাদিহনন কুন্তি সুপাজালনম একদং শ্রীমদ্ ভগবতম পুরাণ কথিতং শ্রীকৃষ্ণ লীলামৃতম অচ্যুতং কেশবম রামনারায়ণম কৃষ্ণং দামোদরং বাসুদেবং হরে শ্রীধরং মাধবং গোপিকা বল্লভং জানকী নায়কং রামচন্দ্র ভজে। এই মন্ত্রটির অর্থ হল, কৃষ্ণ দেবকীর গর্ভে জন্মগ্রহণ করেন, গোপী গোয়ালাদের সঙ্গে বড় হন, পুতনা সংহার করেন, গোবর্ধন পর্বত ধারণ করেন, কংসবধ করেন, কুন্তিপুত্র অর্থাৎ পাণ্ডবদের রক্ষা করেন তিনি এবং কৌরবদের নাশ করেন। এভাবেই তিনি বিভিন্ন ক্রিয়াকলাপের মাধ্যমে সংসারে নিজের লীলা দেখান শ্রীকৃষ্ণ। এই মন্ত্র জপ করার নিয়ম। শাস্ত্র অনুযায়ী এই এক শ্লোকী মন্ত্র জপ করা অত্যন্ত শুভ। নিয়ম মেনে এই এক শ্লোকী মন্ত্র জপ করলে ব্যক্তি নিজের জীবনে সমস্ত সুখ সুবিধা লাভ করে। শুধু তাই নয়, পাপ থেকে মুক্তি পেতে পারেন তিনি। পাপ ক্ষয়ের জন্য নিয়মিত এই মন্ত্র জপ করা উচিত।
এই মন্ত্র জপ করার জন্য সকালে উঠে স্নান করে শ্রীকৃষ্ণের পুজো করবেন। তারপর তুলসী অর্পণ করে শ্রীকৃষ্ণের চরণে এই মন্ত্র জপ করুন। তুলসীর মালা দিয়ে এই মন্ত্র জপ করার বিশেষ ফলদায়ী। প্রতিদিন 5 মালা জপ করলে বিষ্ণুর আশীর্বাদ লাভ করবেন। সংস্কৃত উচ্চারণ ভুল হলে দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন। আর যদি রাধা মাধবের পরম ভক্ত হন তাহলে কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। হরে কৃষ্ণ।